Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। এই সোমবার করেই না একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয় আর কি, কারণ ও সোমবার মর্নিংয়ে বেরায়, তো সেই কারণে। আর এই যে সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু সূর্যি মামার সাথে দেখাটাও মিলে গেল। আর ওই যে দূরে যে গাছটা রয়েছে দেখতে পাচ্ছ, এখান থেকে তেমন একটা ভালো করে বোঝা যাচ্ছে না, বাট আমি যতটা যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে জামরুলগুলো হয়ে রয়েছে এগুলো না নিচে থেকে ঠিক আর কি চোখে পড়েনি, আর এই উপরের ঘরে থেকে না দেখছি বেশ বড় বড় কয়েকটা জামরুল হয়ে রয়েছে। পারবো পারবো করে আর পাড়াই হয়ে উঠছে না, এখানে কোনো বড় লাঠিই নেই যে আমি পারবো। তো যাই হোক, কালকে রাতের বেলাতে এই যে আজকে সকালে রান্নার জন্য সমস্ত কিছু রেডি করেই রেখেছি, যাতে সকালবেলায় উঠে মায়ের যাতে কোনো প্রবলেম না হয়, তাড়াতাড়ি আর কি রান্নাটা হয়ে যায়। আমি তো বেশি সকালবেলায় আবার ঘুম থেকে উঠতে পারি না, তো সেই কারণে আমি রাতের বেলায় সমস্ত কিছু রেডি করে রাখি। এই সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে এখন আমি ওর জন্য ব্রেকফাস্টটা বানিয়ে দিচ্ছি। ও তো সাড়ে ছটার মধ্যেই বেরিয়ে যায়, তো এই যে ব্রেকফাস্টটা বানিয়ে দিলাম, ও বেরিয়ে গেছে। আর মা এখানে ঠাকুর ঘরে এখন পুজো দেবে। ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে নিয়েছে, নিয়ে স্নান টান করে এখন হচ্ছে এই যে ফুল তুলতে এসছে। আর বলো না, ফুল তুলতে এসে সে এক বিপদ ঘটিয়ে বসেছে। দাঁড়াও তোমাদেরকে বলছি। এত সকালবেলায় তো ফুলগুলো না ভালো করে ফোটেই না, কোনো দিনই আর কি আমাদের গাছে একেবারে পুরোপুরিভাবে ফুল ফুটে গেছে সেইভাবে তোলাই হয়নি। মা ওই অনেক সকালে পুজো দিয়ে দেয়, সাড়ে ছটা সাতটার মধ্যে মায়ের পুজো দেওয়া হয়ে যায়। আমি এই যে ঘরে এসে এখন সকালের খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আগের সোমবার তো ওই পাস্তা নিয়ে গেছিলো, তো এইবারেও বললো কি আজকের বানিয়ে দিতে। আগের সোমবার ভালো হয়েছিল বললো, ওই একটু পাস্তাটা আর কি শক্ত ছিল, আর একটু সিদ্ধটা হলে বেশ ভালো হতো আর কি। তো এইবারে দেখছি বেশ ভালোই হয়েছে খেতে, সিদ্ধও বেশ ভালোই হয়েছে। তো দেখা যাক কি বলে খেয়ে। তো আমি এই আমগুলো আজকে কাটবো বলে ঠিক করেছি। কদিন ধরে না ভাবছি যে আমগুলো কেটে একটু রোদ্দুরে দেবো, কিন্তু ওই ওয়েদারটা কখনো মেঘলা কখনো রোদ্দুর, আর এরকম অবস্থায় তো আম কেটে রোদ্দুরে দেওয়া যায় না, তো একেবারেই নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আমি কাটিনি। আর এই যে মা এসে আমার হাতটা একটু দেখাচ্ছিল, ও তোমাদেরকে বলছিলাম না যে ফুল তুলতে গিয়ে একটা বিপদ ঘটিয়েছে, আর বলো না, ফুল গাছের মধ্যে ভীমরুলের ছোট্ট একটা আর কি বাসা বানিয়েছে। তো সেই বাসাটায় বোধহয় একটু আর কি হাত লেগে গেছে বা ফুল গাছের ডাল টেনে ফুল তুলতে গেছে, তখনই হাতে একটা কামড়ে দিয়েছে। হাত ধরে বসে পড়েছে, বলছে আমি এখন স্কুলে যাব কি করে, পুজো দেবো কি করে। তো তারপর ও আমাকে বললো তাড়াতাড়ি করে একটু লেবুর রস দিয়ে দাও, মানে পাতি লেবুর রস আর কি। সত্যি বলতে পাতি লেবুর রস দিলে না একেবারেই ভীমরুলে কামড়ালে মানে যন্ত্রণাটা একেবারেই ঠিক হয়ে যায় বলতে পারো। তো মা সেটাই বলছিল যে যন্ত্রণা আর হচ্ছে না, কিন্তু ফুলে গেছে। তো মা স্কুলে চলে গেছে, আমি এই যে আমগুলো কেটে এখন চলে এসেছি বাইরে, এগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব।
কেটে ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে, একটু হলুদ মিক্স করে নিলাম। এবার ছাদে যাব এগুলোকে রোদ্দুরে দেওয়ার জন্য। আর আমি যদি আমগুলো না আর একটু আগে এরকমভাবে এনে কেটে রোদ্দুরে দিতাম তাহলে বোধহয় ভালো হতো। এই যে একটু না মানে পাকতে শুরু করে দিয়েছে, তো কি হবে জানি না, অনেক কষ্ট করে কেটেছি, মানে হাঁপিয়ে গেছি, মানে কাটা যাচ্ছিল না আর কি। আমের এই ভিতরে আটিগুলো না একটু শক্ত শক্ত হয়ে গেছিলো, তিন চারটে মতো আর কাটতে পারিনি, ওগুলো ফেলে দিয়েছি, পেকে গেছে বড্ড, ওগুলো ফেলে দিয়েছি ওর জন্য। আর এগুলো একটু কাঁচা কাঁচা ছিল, একটু কি বেশ ভালোই কাঁচা ছিল, একটু একটু আর কি পাক ছিল। তো এই যে চলো ছাদে মেলে আসি এগুলো। সকালের রোদ্দুর দেখে আমগুলোকে আমি কাটতে বসেছি। আর বলো না, আমগুলো কাটতে কাটতে প্রায় সাড়ে আটটা বেজে গেছে। আমি যখন আমগুলো কাটি তখন ওই সাতটা দশ কি পনেরো এরকম হবে। তো আমগুলো কেটে যখন ছাদে মেলতে আসলাম তখন দেখলাম আকাশটা একেবারে আর কি মেঘলা হয়ে গেছে, রোদ্দুরের সাথে আর দেখা নেই। আমি ভাবছি যে এতদিন তো আমি এটাই ওয়েট করছিলাম যে ভালো করে রোদ্দুর বেরালে আমগুলো কেটে দেবো। ওই সকালে কিছুক্ষণ রোদ্দুর দিয়ে এখন হয়ে গেছে মেঘলা, তো দেখা যাক, সেই যখন কেটেই ফেলেছি যা হবে তা দেখা যাবে। তো কিছু থালা বাসন ছিল, তো সেই থালা বাসনগুলো এখন আর কি মেজে নেব। তো মেজে ধুয়ে তারপরে ভাবছি স্নান করতে চলে যাব। থালা বাসনগুলো ধুতে ধুতে আর কি মনে পড়লো আমার তো সকালের বিছানাই গোছানো হয়নি, ও তো সকালে ঘুমাচ্ছিল, তো সেই কারণে আর কি বিছানাটা গোছানো হয়নি। তো বিছানাটা তুলে নেব, তো তারপর ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তারপরে চলে যাব স্নান করতে। এই গরমের মধ্যে না কিছু ভালো লাগুক আর নাই লাগুক, স্নান করতে কিন্তু বেশ ভালো লাগে। ওই স্নান করলে কি হবে, বেশ কিছুক্ষণের জন্য, ওই ঘন্টা দুয়েকের জন্য, তারপর যেইকে সেই আবার সেই গরম। তো যাই হোক, স্নান করা হয়ে গেছে, আজ একটু শ্যাম্পু করলাম। তো স্নান টান করে এই যে জামা কাপড়গুলো ছাদে এখন মেলতে আসলাম, দেখলাম একটু রোদ্দুরও বেরিয়েছে। তো দেখা যাক আমগুলো কতটা শোকায়।
চুলটা ঠিক ভালো করে মুছে ঘরে চলে এসেছি। ঘরে এসে এই যে একটু সিঁদুর পরে নেব, তার সাথে একটু স্কিন কেয়ার করব। আর এই গরমের মধ্যে ঘরে থাকি আর বাইরে যাই, সানস্ক্রিন ছাড়া কিন্তু একেবারেই চলা যাবে না। তো যাই হোক, চলো একটু বাইরের দিকে যাই।
যে কুকুরটার কথা তোমাদেরকে বলি না, এত বদমায়েশ। দেখো কুকুরটা না, ওই যে দেখো দূরের ওই একটা পিঙ্ক কালারের মতো কিছু দেখা যাচ্ছে, ওর পুতুলটা নিয়ে চলে গেছে। এই যে এর পুতুলটা নিয়ে ওখানে চলে গেছে। নিয়ে আয় যা, বুলটি যাচ্ছে। একটা লাঠি নিতে বললাম তো। এই কামড়ে দেবে, চলে আয়। ওকে মেরে ওর পুতুলটা নিয়ে চলে আসলো। ওই দেখো, ও আবার ওর পিছন পিছন দৌড়াচ্ছে। কি বদমাইশ শুধু একবার দেখো। ওরা ওদের পুতুল নিয়ে দৌড়ে আসছে, ওরা পিছন পিছনে আসছে। একটা লাঠি নে, একটা লাঠি নে, একটা লাঠি নে। খুব বদমাইশ। হ্যাঁ, ওটা তো তোর পুতুল। আর দেখি পাল, তোর পুতুলটা দেখি। ইস, ওরা আর একটা হাত কোথায়? হাত দুটো নে।
অনেকটা সময় পেরিয়ে গেছে, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে এই যে বাইরে এসছি, গরুর ডাক কিন্তু আমরা কম বেশি সবাই শুনেছি। আচ্ছা, এরকম করে কি গরু ডাকে কোনোদিনও শুনেছো? আমি তো এখানে এসে ফার্স্ট টাইম এই গরুটাকে দেখছি এইভাবে ডাকতে। সন্ধেবেলাতে এই যে একটু টিফিন বানাচ্ছি, এটাকে নিয়ে এখন যাব ছাদে। প্রতিদিন সন্ধেবেলাতে না আমরা ছাদে বসে প্রায় সাড়ে নটা পর্যন্ত সময় কাটাই। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো। Tata, good night.